আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। আমি রান্নাঘরে চলে এসেছি দুপুরের খাবারের আয়োজন করার জন্য। তো আজকে আমার আসার কথা ছিল না রান্নাঘরে, আজকে সুবীর বলেছিল ও রান্না করবে। আজকে যেহেতু সোমবার, সুবীর বাড়িতে আছে, তো ও বলেছিল যে আজকে আর তোমাকে রান্না করতে হবে না, আমি করব। সেই ভেবে ও বাজারে গিয়ে খাসির মাংস নিয়ে এলো। বাজার থেকে ফেরার পর এত গরম লেগে গেছে, ও বলছে আমি আর আজকে পারবো না, তুমি যাই হোক কিছু করো। তো আমি ভাবলাম যে তাহলে ঠিক আছে, আমার ডিউটি তো করতেই হবে, তো খাসির মাংসের একটা নতুন রেসিপি বানাই। এই ভেবে শুরু করে দিলাম খাসির মাংসের রেজালা। এদিকে আমি একটু পেঁয়াজের, এই চার পাঁচটা পেঁয়াজের একটু বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম, নিয়ে ওই তেলের মধ্যেই কয়েক টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজে তার মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, তিনটে বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল মির্চি পাউডার আর পরিমাণ মতো দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাংসটা ছেড়ে দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। এবার একশো গ্রাম মতো টক দই আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু জল দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষাবো। খাসির মাংস কড়াইতে রান্না করলে বেশ সময় সাপেক্ষ রান্না, তো আস্তে আস্তে কষানো হোক আর মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়ে দিতে হবে। আমার অন্যান্য রান্না মোটামুটি হয়ে গেছে, এই ভাতটা হয়ে গেলে আর এই মাংসটা হলে হয়ে যাবে। তো ভাতটা উপর দিয়ে দিচ্ছি। সুবীর খুব পাতলা করে খাসির মাংসের ঝোল করে, একদম সামান্য তেল মশলায়, তো খাসির মাংসের যে অথেন্টিক স্বাদ সেটা বজায় থাকে। তো আমি বলেছিলাম আজকে তাহলে এভাবে করো। তো যাই হোক, গরমের জন্য ও পারল না করতে। এদিকে দেখুন, আমি বেশ খানিকটা মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু গরম জল দিয়ে আরও আধ ঘন্টা মতো ফুটতে দেবো। তো একটু সময় তো লাগবেই খাসির মাংস সেদ্ধ হতে। আর আমি জোরও করলাম না, কারণ একটা দিন ও বাড়িতে থাকলে কি হয়, ও প্রচুর কাজ করে, শুধু বাড়ির কাজ নয় আরও বিভিন্ন কাজ বাইরে থাকে, সেগুলো সারে। তো সোমবারটাও বেশ ব্যস্তই থাকে, তার মাঝে যেটুকু সময় পায় বাড়িতে একটু রান্নাবান্নাও করে। ওর আবার রান্নাবান্নার বেশ শখ আছে। তো দেখতে দেখতে দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর খানিকটা বেরেস্তা রেখে দিয়েছিলাম সেটা উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। একদম রান্নাটা শেষ পর্যায়ে এসে গেছে। ওদের দুজনকে খাবার দিয়ে দিয়েছি, আর আমি আর অন্য কিছু নিইনি, শুধু মাংস দিয়েই আমার দুপুরের খাবারটা খেয়ে নিলাম। মাংস হলে আমার আর অন্য কিছু ভালো লাগে না খেতে।
ভীষণ গরম, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বেশ খানিকটা রেস্ট নিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, উঠে সুবীর বললো যে চলো কিছু কেনাকাটা করতে হবে, ওরা নিচে নেমে গেছে। তো এমনিতেই সোমবার আজকে সেরকম একটা দোকান খোলা থাকে নাই, কিছু মল হয়তো খোলা থাকবে। তো যাই যেটুকু পাই দেখি, চলুন তাহলে।
চল।
আমরা সিলেক্ট করলাম প্রথমে পোশাক কিনে নিই, যা যা কিনবো ভেবে এসছি। তো আমরা পৌঁছে গেছি একটা শপিং মলে, এটার নাম হচ্ছে এক্সপ্রেস বাজার। অ্যাকচুয়ালি এই যে মলটা দেখছেন, এটা দুই তিনবার নাম চেঞ্জ হয়েছে, এটা বোধহয় তিন নাম্বার নাম। তো মাঝে মাঝেই দেখি মানে মল একই থাকে, নাম চেঞ্জ হয় তো, বা মালিক চেঞ্জ হয় কি আমার জানা নেই। তবে অন্যান্য বারের তুলনায় এবার দেখছি প্রচুর স্টক রয়েছে, বিভিন্ন ধরনের লেডিস ওয়্যার্স রয়েছে, যেগুলো দেখলে অন্তত কিছু না কিছু পছন্দ হবেই। তো সুবীর বলল, তুমি তোমার মতো পছন্দ করতে থাকো, আমি আর বাবান যাই, বাবানেরটা আগে পছন্দ করে নিই, ওরটা হয়ে গেলে তারপর আমারটা দেখব। সেই বুঝে ওরা চলে গেল, আমি বেশ সময় নিয়েই আমারটা পছন্দ করতে থাকলাম। তবে প্রচুর ভিড়, দেখুন চারিদিকে লোক। এরকম কিন্তু খুব একটা পুজোর সময় বা কোনো সিজন ছাড়া দেখা যায় না এই অফ সিজনে। ওরা কিছু কিনে বিল মিটিয়ে আবার আমার কাছে চলে এসেছে, আমাকে বলছে তোমার এখনও হয়নি। আমি একলা বাজার করতে গেলে আমার ভীষণ কনফিউশন তৈরি হয়, মনে হয় যে ঠিকঠাক নিচ্ছি তো বা পছন্দসই হচ্ছে তো, এত জিনিস দেখে আমার চোখে তাক লেগে যায়। তো যাই হোক, মোটামুটি কেনাকাটা যেটুকু পারলাম পছন্দসই করে নিলাম। বাড়িতে ফিরেছি বেশ খানিকক্ষণ আগে, রাতের খাবার বানিয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে কি কি কেনাকাটা করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একদিনে করা সম্ভবও নয়, অন্য আরেকদিন যেতে হবে।
বাড়ি ফিরতে ফিরতে নটা বেজে গেল। আর ওখানে মলের মধ্যে যখন আমরা, তখন খুব ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এবার বাড়িতে সব ঘরের জানলা আটকে থুয়ে যায়নি, তো আমি অবশ্য পরে বেরিয়েছি, তো আমি আর আটকাতে ভুলে গেছি, চলে গেছি। তো খুব তাড়াতাড়ি করে এলাম, এসে দেখলাম যে কিছু কিছু জায়গায় একটু জল ঢুকে গেছে, পর্দা ভিজে গেছে, তো একটু ভয় পাচ্ছিলাম। খুব তাড়াতাড়ি করে এসে আবার রাতের খাবারটা বানিয়ে নিলাম। নিয়ে আমার খাওয়া হয়ে গেছে, বাবান খাচ্ছে, সুবীরও খেয়ে নেবে। তো দেখাই কি কি কিনেছি। সেরকম কিছু কিনতে পারিনি ওই একটা জায়গাতেই। আর আজকে তাছাড়া সোমবার, দোকান তো সেরকম একটা খোলা ছিল না, ওই মলগুলোই খোলা ছিল শুধুমাত্র।
প্রথমেই দেখায় বাবানের জন্য কি কিনেছি। এটা বাবানের একটা টি শার্ট। বাবান আর ওর বাবা একসঙ্গে শপিং করছিল, আর এদিকে আমি ছিলাম একটু অন্যদিকে। এই যে এটা একটা শার্ট, তো আমি দেখলাম পরে এই দুটো ওরা কিনেছে, আর আমারগুলো আমিও সেরকম কিনতে কিছুই পারিনি যা ভেবেছিলাম। এই একটা টি শার্ট কিনেছি আমার জন্য, আর এটা এই যে একটা কটস বলে সম্ভবত এই ড্রেসটাকে, এই যে প্যান্ট, ব্যাস এইটুকুই। আর সুবীরকে বললাম কিছু নিতে, তা ও বললো যে তোমাদেরগুলো আগে হোক তারপর আমি পরে নেব। তো এদিকে আবার দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে চলে এলাম বৃষ্টির জন্য। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন প্রত্যেকে।